আসসালামু আলাইকুম, welcome back to my channel, welcome to Nazmul English Teaching Home. সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমি একটি Completing Story রাইটিং নিয়ে আলোচনা করব। আশা করি এই ক্লাসটি আপনাদের উপকারে আসবে। সুপ্রিয় শিক্ষার্থী, ক্লাসটি শুরু করার আগে আবারও স্মরণ করে দিচ্ছি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে সদস্য হয়ে যাবেন। আশা করি এই চ্যানেলের মাধ্যমে আপনার প্রয়োজনীয় ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। তাহলে আসুন কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করা যাক। Completing Story, আজকের Completing Story টপিকটা হচ্ছে আ ডিটারমাইন্ড গার্ল, একজন দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ মেয়ে, অথবা Parul's indomitable desire for education, পারুলের শিক্ষার জন্য অদম্য ইচ্ছা। পারুলের জায়গায় অন্য কোনো নামও থাকতে পারে। এটা একটি ক্রিয়েটিভ স্টোরি। তাহলে আসুন মূল আলোচনায় চলে যাই। Parul was a school girl whose parents were landless. Parul ছিল স্কুল ছাত্রী যার বাবা মা ভূমিহীন। They were unable to bear her educational expenses. তারা তার লেখাপড়ার খরচ বহন করতে পারেননি বা বহন করতে অক্ষম ছিলেন, তাদের সামর্থ্য ছিল না। এক্সপেন্সেস অর্থ হলো খরচ, এডুকেশন অর্থ হলো লেখাপড়া। But Parul was determined to reach her goal without taking financial help from others. কিন্তু পারুল অন্যের কাছ থেকে আর্থিক সাহায্য না নিয়ে তার লক্ষ্যে পৌঁছাতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। Finding no other way out, Parul got herself employed in private tuition. Finding no other way out, আর কোনো উপায় না পেয়ে পারুল নিজেকে প্রাইভেট টিউশনে নিযুক্ত করেন প্রাইভেট টিউশনে নিযুক্ত করে। She had to teach a group of small boys and girls from four P M to eight P M. তাকে বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত একদল ছোট ছেলে ও মেয়েদের পড়াতে হতো। After passing S S C with G P A five, she got herself admitted into college. G P A five সহ এসএসসি পাশ করার পর সে নিজেই কলেজে ভর্তি হয়। She was very laborious. সে খুব পরিশ্রমী ছিল। And she was mentally strong though she had a lot of problems. এবং সে মানসিকভাবে শক্তিশালী ছিল যদিও তার অনেক সমস্যা ছিল। দো অর্থ হলো যদিও। As usual, she studied heart and soul. যথারীতি সে মন দিয়ে অধ্যয়ন করত। But she had a little time to read. কিন্তু তার পড়ার সময় কিন্তু তার পড়ার জন্য একটু সময় ছিল, অর্থাৎ সময় খুব কম ছিল।
Returning from tuition, she studied till midnight. Tuition থেকে ফিরে মধ্যরাত পর্যন্ত সে পড়ালেখা করত। Parul had long Parul had a long cherished dream to be a doctor. পারুলের দীর্ঘদিনের স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার। She completed her H S C with a G P A five. সে তার এইচএসসি জিপিএ ফাইভ সহ শেষ করে। Father became very happy to see her daughter's outstanding result. বাবা তার মেয়ের অসামান্য ফলাফল দেখে খুব খুশি হয়েছিলেন। In the meantime, Parul's father saved some money for her daughter's higher education. এর মধ্যে পারুলের বাবা মেয়ের উচ্চশিক্ষার জন্য কিছু টাকা জমিয়েছিলেন। He sent his daughter to Dhaka with that money. ওই টাকা দিয়ে মেয়েকে ঢাকায় পাঠিয়ে দেন। She continued her education to reach her goal. সে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য তার পড়াশোনা চালিয়ে যায়। কন্টিনিউড অর্থ হলো চালিয়ে যাওয়া। At last the girl got the chance to get herself admitted into Dhaka Medical College. অবশেষে মেয়েটি ঢাকা মেডিকেল ঢাকা মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ পেল। Her father became very happy to hear his daughter's good news. মেয়ের সুখবর শুনে তার বাবা খুব খুশি হলেন। So it is true that industry brings happiness and success. তাই এটা সত্য যে পরিশ্রম সুখ এবং সাফল্য নিয়ে আসে। গল্পটির মরাল হচ্ছে, where there is a will, there is a way. ইচ্ছা থাকলে উপায় হয়। সুপ্রিয় শিক্ষার্থী, যদি ক্লাসটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, এজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।